আমি আর বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি মাপ চাই।
ওরে আব্বা,
বাবা, আমি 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 এই যে কান ধরতেছি, আমি এই যে কান ধরতেছি, আমি আর বিয়ে করবো না, আমি আর বিয়ে করবো না।
ওরে ওরে বাবা,
মানে এর আব্বা তো আবার কবে না নে?
ভাই, আব্বা কি কবি?
আব্বা জানে না।
আব্বা জানা মনে পড়ে, জানা মনে।
আব্বা তো আমাকে কইছে তোর যে মেয়ে পছন্দ হয় সেই মেয়েকে তুই বিয়ে করবি।
তাই?
হ্যাঁ আমাকে কইছে আব্বা।
কইছে?
হ্যাঁ কইছে।
আরে আর কি হইলো?
হয়তো কইছে। আর কি কইছে জানিস?
কি কইছে?
যে শোন বাপ, তোর জন্য আমার সম্পত্তি যদি বেচাও লাগে যত তা বেচবি। আমার আব্বা আমাকে কইছে তো, তো কয় নাই?
আমার কয় না তো।
কয় না?
না,
কোনো কথাই কয় না। হ্যাঁ,
তোমারই হইলো সাত আটটা বউ ছাড়াছাড়ি হয়ে গেছে, আবার কি অবস্থা বোঝো নাই।
আরে আব্বার তখন টিয়া পয়সা গাছি, টিয়া পয়সা ফুরিয়ে লাগবি তাহলে ওই টিয়া পয়সাগুলো না ফুরিলে কি হবি?
হ্যাঁ তাহলে বিশ বিঘে আসিল, পনেরো বিঘে সে এক আর পাঁচ বিঘে আছে।
ঠিক কইছিস, ঠিক কইছিস, চ চ শিগগির চ আগে।
তারে ভালোবাসি আমি
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
ভুলেতে চাহিলে বড় অভিমানে,
ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
ধরো সিজন ধরো, হ্যাঁ গান ধরো।
প্রেমের মানুষ কাদাইয়া তাতেও কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসবে না, আমার মন তাও কাঁদে না। মনের মানুষ হইয়া মনের মূল্য দিলা না, মানুষ হইয়া মনের মূল্য দিলা না।
মনের মানুষ হইয়া মনের মূল্য দিলা না,
বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও কাঁদে না। কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো।
মনের মতো।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবা
কে
ওস্তাদ আপনার সাওয়াল আছে?
আব্বা আমি আমি কিন্তু যাচ্ছি।
তোর এই অবস্থা কে?
তুমি না কইছিলে যে তুমি ওই যে মেয়ে টিয়ে দেখলে বলে আরেকটা বিয়ে করলো, ওই জন্য আমি যাচ্ছি,
এটা আপনি সওয়াল? হ্যাঁ
ওস্তাদ আপনার
তাই না ভাই?
দাঁড়া দাঁড়া, তুই হেনে দাঁড়া।
আপনার সাওয়াল আছে?
এ তো তুই কি তোর কি?
আমাক কইলো যে ব্যাগ ম্যাগ গুছা গুছা মুছা রেডিও, আমি দেখতে যাবো।
দেন ওস্তাদ দোতলাটা আমার
তুই তুই বলে কইছে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জুতো দে তো একটা দে, ওই জুতো একটা দে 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 দে
দেখতেছে ঠিক আছে নাকি, কোম্পানি ঠিক আছে নাকি দেই।
লিয়ে কিনিল, তুমি কিনে দিবে।
বাবা
দে, তুই ছোট সওয়াল নয়, দে দে একটা দে, একটা দে।
বাবা কি করবে দিতে আমার তো কোম্পানির স্যান্ডেল দেখতে।
এ বড় সওয়াল তুই তুই একটা দে, একটা জুতো দে। হ্যাঁ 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 হ্যাঁ। রে বাবা কি সুন্দর স্যান্ডেল রে, এ কি সুন্দর স্যান্ডেল।
দেখো আব্বা দেখো বাবা তুমি না কইছিলে।
এই এই হারামজাদি, তোর সওয়ালের জন্য জমি আর আমি কত বেচবো রে,
ওরে
দুই বউ না
কত বেচবো?
আমার পাও কতবার ছালে তুমি দেখে লাগতে পারো না।
তোর সওয়াল এই মাসে মাসে তিন হেন হরে বিয়ে করে আর এই জমি বেচে আমার দেওয়া লাগে।
বাবা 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 মালো না, মালো না, আবার আদর করলো।
তোর বাপ মারি নেই, আদর করলাম, আদর করলাম হয়।
মামা তোমাকে মালে নাই, আমার আব্বা আদর করলো।
হ্যাঁ এই যে এই বাবা কত কত সুন্দর স্যান্ডেল রে,
আমার মার খাওয়া লাগে, তোর জন্য আমার মার খাওয়া লাগে।
মামা ও বলো, ও তো বলো বউ আমাকে কইলো যে তোমার শ্বশুর আমার দেখতে পালে না, তোমার শাউলি আমার দেখতে পালে না, ওই জন্য তো আমি আলাদা বিয়ে করবে যাচ্ছি।
কত সুন্দর স্যান্ডেল। আব্বা আচ্ছা শোনো শোনো শোনো, আমি আমি কই তুমি কোন বিয়ে করবে যাবে?
ওই যে ভাদ্রা।
ভাদ্রা?
হ্যাঁ
হ্যাঁ
হাতরা ইরাক বিয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ
ভাদ্রা ভাদ্রা
ওই যে মিমে ইরাক বিথিক বিথিক
হ্যাঁ। আমি আর বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি মাপ চাই।
ছোটটা কোনে গেল?
বাবা আমি এই যে কান ধরতেছি, আমা আমি এই যে কান ধরতেছি, আমি আর বিয়ে করবো না,
হারামজাদারা,
কিটা বিয়ে চলবে না।
আমি আর বিয়ে করবো না।
আমি আর ব্যাগ ব্যাগ গুছাবো না।
এরে আশা, তোর যে এত বড় সাওয়াল আছে কইস তো
আমার একশো পঁচাত্তর বিঘা সম্পত্তি এখন মাত্র পাঁচ বিঘা আছে এই দুই হারামজাদার জন্য। আর এই মেয়ে সওয়াল, মেয়ে সওয়াল বাড়িতে বসে নিত্য
একশো
হ্যাঁ ওই যে কয় না মা গুণে
নতুন ব্যাটার পর মুখ দেখে আর একেবারে
আমার কথা শোনো আগে, কয় না যে কথায় মা গুণে ঝি আর বাপ গুণে বেটা, তুমি ওইরকম ছিল তাই তোমার সাল দুটি ওইরকম।
বাপ গুনে বেটা, বাপ গুনে বেটা, আবার কোন বলে কয়টা যে
ঠিকই কইছু।
বাবা বাবা, আর আর মালো না, আর মালো না, মা কাল মালো না, আমরা চলে যাবো, যাবো।
আছে কইল। যা যা না ধর দে তাড়াতাড়ি যা করছিস সর আমার সামনে সর।
দৌড় খবরদার আসলে
আরামির বাচ্চারা
ওস্তাদ এত বড় সওয়াল, এদের সওয়ালে কে জ্ঞান দিতে এমন বিয়ে করবি?
আর কয়ও না, আমার জানটা একেবারে শেষ করে দিল, বুঝছো?
এত বড় সওয়াল আছে জানি, আপনার যে এত বড় সওয়াল আছে ওস্তাদ তা তো জানতাম না।
জানো না?
না এ ধরো তো সৃজান একটা গান ধরো তো,
আরে আল্লাহ, খালি সাওয়ালি দেখলে, সাওয়ালের বউ কত সেটা দেখলে না।
সৃজান গান ধরো।
খেলার যে সুন্দর একটু আনন্দ হইবে লাগিয়েছিলাম।
আচ্ছা ওস্তাদ সমস্যা না, মন ভরে দিচ্ছিলেন, সৃজান ধরো।
ধরো।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়ায় বলো সখী, কি দিয়ে জোড়ায় বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি, কি দিয়ে জোড়ায় বলো সখী, কি দিয়ে জোড়ায় বলো সখী।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো,
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
রাস্তা থামায়ে দিল,
রাস্তা থামায়ে দিল,
রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
কই রইলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
ও তুই তুই
আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 আয় তুই তুই তুই। তোমার লাগি মনটাই আমার করতাছে হইসই,
আরে
তোমার লাগি মনটাই আমার করতাছে হইসই, তোমায় আমি খাওয়াই মিষ্টি কলা দই, তোমায় আমি খাওয়াই মিষ্টি কলা দই।
ওই বিমান
আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই। রাধে তোমায় বারে বারে করছে যে মানা, এই রাধে তোমায় বারে বারে করছে যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে, ও রাধে,
ও রাধে। কৃষ্ণ ভালোবেসে তোমার বলতে বদনাম, আরে কৃষ্ণ ভালোবেসে তোমার বলতে বদনাম, ওরে ভালোবাসার জন্য দিল কলঙ্কিনী না।
ও কাল্লা, ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
সিজন ধরো তো
অন্যেরে জানাইলে দুঃখ, অন্যেরে জানাইলে দুঃখ, হাসে মনে মনে। আ ফাটা ভীষণ লাগা, যার ফাটে সে জানে। পা ফাটা ভীষণ লাগা, যার ফাটে সে জানে।
বাবা বা আমার যাই যাবে কুহুল মান গেলে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল মান গেলে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
আ রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাভাই মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাভাই মাঝির গানে প্রাণ ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে।
মায়াবতী মধুমতি বাংলাদেশে।
প্রিয় দর্শক, আসলে যাই কিছু করি সম্পূর্ণ কিছু আপনাদের বিনোদনের জন্য। হয়তো অনেক সময় অনেক মানে একটু কাজ করি, সেগুলো আপনারা হয়তো মাইন্ড করবেন না বা ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি এই ধরনের আড্ডা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফের আবার অন্য আয়োজন নিয়ে।
নিয়ে
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।